ভারতীয় অভিনেতা ও রাজনীতিবিদ বিজয় থালাপাতির রাজনৈতিক সমাবেশে ঘটে গেল এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতি। একের পর এক মৃত্যুর খবরে ভারী হয়ে উঠেছে দক্ষিণের আকাশ। তামিলনাড়ুর করুর জেলায় আয়োজিত বিজয়ের এই সমাবেশে পদতালিত হয়ে মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে উনচল্লিশ জন। এদের মধ্যে ষোলো জন নারী এবং ছয় শিশু রয়েছে বলে জানিয়েছেন ভারতের স্বাস্থ্যমন্ত্রী মা সুব্রমানিয়ান। এছাড়াও আহত হয়েছেন প্রায় চল্লিশ জনের মতো। জনসভায় এমন ঘটনায় শোক প্রকাশ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। জনসভায় ঘটে যাওয়া এই মর্মান্তিক ঘটনায় পরিবারকে আর্থিক অনুদান দেওয়ার ঘোষণা দিলেন বিজয় থালাপাতি। এ সময় তার বক্তব্যে বলেন, সান্ত্বনার যতই কথা বলি না কেন, আপনজন হারানোর বেদনা অনেকটা কঠিন। তবুও পরিবারের একজন সদস্য হিসেবে আমি প্রতিটি পরিবারকে যারা আপনজন হারিয়েছেন তাদের বিশ লক্ষ টাকা এবং আহত হয়ে চিকিৎসাধীন রয়েছেন তাদের প্রত্যেককে দুই লাখ টাকা দেওয়ার ঘোষণা দিচ্ছি। সো ভিউয়ার্স, এমন সহৃদয়বান ঘটনার শোকের ছায়া নেমে এসেছে দক্ষিণ ভারত জুড়ে। দর্শক, এই ঘটনার প্রতি আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।